Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y17 5000 mAh ব্যাটারির যেই ফোনগুলো রয়েছে এইগুলা, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার ক্যামেরার সামনে। তো এই ফোনগুলাতে কিন্তু আপনারা হচ্ছে 6 জিবি র্যাম আর হচ্ছে 128 জিবি রোম ভেরিয়েন্ট যেটা রয়েছে এটা পেয়ে যাবেন। আর আমার কাছে কালার আপাতত হচ্ছে এই একটা কালার রয়েছে। আর এই একটা কালার রাখার কারণটা হচ্ছে এই কালারটা কিন্তু ছেলে মেয়ে সবাই পছন্দ করে। দেখা যায় 10 জনের মধ্যে 8 জনই কিন্তু সেম এই কালারটাই, স্কাই ব্লু কালার যেটা, এটাই কিন্তু পছন্দ করে। তো যার কারণে এই কালারটা আমার হচ্ছে বেশি করে স্টক করেছি। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 7300 টাকা। ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 24 ঘন্টার মধ্যে। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, স্ক্রিনে যেই নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনাকে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। দেন আপনার হচ্ছে বিকাশ অথবা নগদের মাধ্যমে 510 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। তো অর্ডারটা কনফার্ম করা হয়ে গেলে দেখা যায় 24 থেকে 48 ঘন্টার মধ্যেই কিন্তু আপনারা এই ফোনগুলা ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, বক্স এবং চার্জার সহকারে। যে দেখতে পাচ্ছেন আমি আপনাকে একটা ফোন চালু করে দেখাচ্ছি। দেখেন ডিসপ্লের কালার কন্ডিশনটা একদম অসাধারণ দেখতে পাচ্ছেন। আমি আপনাকে যদি একটু ক্যামেরাটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশনটা অনেক ক্লিয়ার, যদিও আপনারা দেখতে পাবেন <clears throat> এখানে ক্যামেরার উপরে কিন্তু একটা পলি লাগানো রয়েছে যাতে লেন্সের ওই যে গ্লাসের উপরে কোনো দাগ টাগ না পড়ে এই জন্য। তো তারপরেও কিন্তু দেখা যাচ্ছে অনেক ক্লিয়ার। আর এই পেপারটা যখন আপনি তুলবেন তখন আপনি এই ক্যামেরাটা কিন্তু আরো অনেক বেশি ক্লিয়ার পাবেন। এখন দেখেন হচ্ছে এই যে সেলফি ক্যামেরার কন্ডিশনটা অনেক ক্লিয়ার, HDR মোডে আপনারা হচ্ছে ছবি তুলতে পারবেন। আর vivo Y17 এই ফোনটাতে কিন্তু আপনার হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সেই সাথে হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। সব কয়টা ফোনে কিন্তু আপনার হচ্ছে IMEI matching যে স্টিকারটা রয়েছে এটা সহকারে পেয়ে যাবেন। আমি ওই স্টিকারগুলো এখন দেখাচ্ছি না, অনেক সময় দেখা যায় স্টিকার সহ দেখালে অনেকে হচ্ছে এই নাম্বারগুলো স্ক্রিনশট দিয়ে একটা ঝামেলা করে। তো যার কারণে আমি এই স্টিকারগুলো এখন লাগিয়ে দেখাচ্ছি না। যখন আপনি পার্সোনালি একটা ফোন পছন্দ করবেন ভিডিও কলের মাধ্যমে দেখে, তখন আপনাকে অবশ্যই ওই IMEI যে স্টিকারটা থাকে ম্যাচিং করে আপনাকে দেখিয়ে দেওয়া হবে। এইভাবে আমি আপনাকে দেখাই, এই যে *#06# এভাবে ডায়াল করলে যেই IMEI matching নাম্বারটা বের হয়, এটা আপনাকে ফোনের সাথে আর হচ্ছে স্টিকারের সাথে ম্যাচিং করে দেখিয়ে দেন আপনাকে হচ্ছে পাঠানো হবে। তো এই ফোনগুলাতে আপনারা যেই ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন vivo Y17, এই ফোনগুলাতে কিন্তু আপনারা হচ্ছে 6.35 ইঞ্চির ফুল HD plus display পেয়ে যাবেন। সেই সাথে ফোনটাতে যেই পেছনে আপনারা ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছেন, এখানে triple camera set up with flash। সেই সাথে কিন্তু এই ফোনটার পিছনে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও পেয়ে যাবেন। আর এখানে যদি আপনারা একটা বিষয় লক্ষ্য করেন তাহলে দেখবেন তিনটা ক্যামেরা যদি এক সিরিয়ালে থাকে, তিনটা কিন্তু তিন রকম। প্রথমটা হচ্ছে 13 মেগাপিক্সেল, তারপরে হচ্ছে 8 মেগাপিক্সেল, এরপরে রয়েছে 2 মেগাপিক্সেল। আর ফ্রন্টে যেই সেলফি ক্যামেরাটা রয়েছে এটা কিন্তু হচ্ছে 20 মেগাপিক্সেল। আর একটা জিনিস দেখেন, আমি যেই মোবাইলটা দিয়ে আসলে ভিডিও করছি সেই মোবাইলের কালারটাও কিন্তু এই যে এখানে যেই কালারগুলো দেখতে পাচ্ছেন এই কালারগুলোর মতোই। আমার এই ফোনটার মডেলটা হচ্ছে Redmi Note 8। তো এই ফোনটা দিয়ে আমি এই পর্যন্ত যত আমার ইউটিউবে ভিডিও দেখেছেন এই ফোনটা দিয়েই করা। তো এই ফোনটা আর হচ্ছে এগুলা কিন্তু সেম টাইমেই রিলিজ হয়েছে। তো আপনারা দেখতে পারবেন এই Redmi Note 8, তারপরে হচ্ছে vivo Y17, এগুলার কনফিগারেশন, তারপরে ক্যামেরা কোয়ালিটি মোটামুটি কিন্তু কাছাকাছি, খুব একটা পার্থক্য নাই। তো আমার ভিডিওর কোয়ালিটিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই ফোনগুলার এই রেঞ্জের ওই সময়কার ক্যামেরাগুলো কিন্তু এখনো অনেক ভালো, অনেক চাহিদা রয়েছে। তো যার কারণেই কিন্তু vivo Y17 ফোনটার এত চাহিদা, এত সেল। তো আমার এই ভিডিওর মাধ্যমে যারা আজকে হচ্ছে এই ফোনগুলো পারচেস করবেন তারা কিন্তু 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, অর্থাৎ মাত্র 7300 টাকা হলেই vivo Y17 এই ফোনগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি যদি আপনাকে একটু উদাহরণস্বরূপ বলি, ফোনের দামটা যদি হয় 7300 টাকা, আর হচ্ছে হোম ডেলিভারি চার্জটা পড়বে হচ্ছে মাত্র 200 টাকা। ঢাকার ভিতরে এবং বাহিরে মোবাইলের জন্য হোম ডেলিভারি চার্জটা কিন্তু সব জায়গাতেই সেম। তো প্রথমে যদি আপনি হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করেন তাহলে ফোনটা যখন ডেলিভারি নেবেন ডেলিভারি ম্যানের কাছে phone নেওয়ার সময় হচ্ছে আর 7000 টাকা দিয়ে দিলেই হবে। টোটাল হচ্ছে 7500 টাকা। আগে কিন্তু ফোনের দামটাই ছিল হচ্ছে 7500 টাকা, এখন আপনার হচ্ছে 7500 টাকায় হোম ডেলিভারি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ ফোনের দামটা পড়বে 7300 টাকা আর ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 200 টাকা। আর এখানে এই ফোনটাতে কিন্তু র্যাম রয়েছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি। ফোনগুলোর সাথে এই যে বক্স এবং চার্জার দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বক্স। আর চার্জারটা আমি আপনাকে যখন আপনি এই ফোনটা পারচেস করবেন ভিডিও কলের মাধ্যমে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। আর আপনার পরবর্তীতে কোন ফোনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাকে নক করে বলবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তো নেক্সট টাইম কি ফোনের ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানান। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।